লাহরি ঢুকত দে, হ্যাঁ ঢুকো ঢুকো
হুম তুই কাম কর তো
দে ঢুকো। হ্যাঁ হ্যাং করে না হব, সুন্দর করে হাম পরিব, সুন্দর করে লাগ, সুন্দর করে লাগ।
চলো চলো সুন্দর করে লাগো
জ্বরর লাই বলি লাহরি ফুয়াই না পারি। এই আজি রোদ দি সুন্দর করে ফুয়াই না।
তুই তার তাই উঠে করিব।
এখন এ দ্রুত যদি নঢুকই বিজি তাই বাবা জ্বর ফেললি, হ্যাঁ তাহলে ঢুকম ফরত দান নলি না হালি আবার দম ফরত।
আয়া আগে না লাগা করে না বিজে
আবার আ হইতে যাইলে চুলত জ্বলি যাইব নরে।
জল পানি পানি ফেলে
হ্যাঁ
জ্বলে যাবে।
লাক লাক।
কিন্তু কোন
হ্যাঁ তোমার নাম কি উবা? উবা তোর বেতন হাটিয়া দাম পারবে, তোর নাম কি? আই বেতন দাম পাচ্ছ না, তুই বেতন ছাড়া চুরি করিবে দে উবা।
ভিডিও সামনে চলো তখন আছে।
এ রাহা লাহার তো হারা যা হারা যা
জুতা এখানে খুলে
কাইফা লাহারা লাহরি বেয়া গেলে you গান। ও কাইফা জরাইব জরাইব হারা জরাইব তো বা আর আর মাইফল বাজি জরাইব দে লাহরিলে ঈদ দেবা কিছু নাই বা
কিছু নাই আর তো কিছু নাই।
কেন করবো মনে পারি আদা আজ নইলি না বেন নইলি দূরকে চিন্দে দূর গলি লাতিয়ে চিন্দে আর আত্মল দি অবস্থা ও মার মা রান্ধনী আলোর এই অবস্থা।
আচ্ছা তার বাসিবে কিলা গালাতে এই কিলা গালাইতে
আ ঠিক আছে তো ফজর ফজর হইলে হয়ে দি দুইকে কি রান্ধুম, দুইকে রান্ধি না হাই দেই না হয়ে দি রাতিয়ে কি রান্ধুম।
তুমি নিলে লম্বা বাসিবে কিলা গালাইতে কেন ও করে লাগ অনেক খারাপ তুমি নিলে গালা ফারিয়ে না লম্বা
ইবে ইবে কাইফনি আলগাইতো দে কাইফা আলগাইবা না
দাদি
বাজে। আল্লাহর রহমত, আল্লাহর রহমত হই দি টানা যে হদিন জ্বর এ হালিয়ে রোদ এক সেক হালে তো রোদ ন দে সেক দি দে এনে ব্যাগ কিন্তু আদায় হয়ে গিয়ে দে।
নকে আজ একদিন লয় দে আল্লাহ একদিন
আজি চইলুদ লাহরি ফুয়াত্তর কিনা তো হদ্দুর খুশি লাগে বাজি হইবার মতো না, বেশা বেশি খুশি লাগে। আসলে আল্লাহর রহমত, আল্লাহর বান্দারা আল্লাহ অত মানে অসন্তুষ্ট না করে। হ্যাঁ চাইলাম আর নলে আর মুসলমানের কুরবান আল্লাহ এ বান্দা হলো গরু কিনি বেলাই কি সুন্দর চাক দি ফেলে ই মানে গরু কিনিব, গরু কিনি না পারলি গরু বাজার জন্য পারলি গরু কেন কিনিব।
হ্যাঁ
দুঃখ কবি চাইস কারাক টারাক ফুড়িবি।
করো এটা কাছে করো।
তো হাতাল্লা বলি না আল্লাহ এই একখান সুযোগ দিয়ে দেবে বেগুনের, বেগুনে চাইছি তো গরু কিনিব। আর যারা বহুত জন বন্য ডুবি গিয়ে তারা কেন করার হন হো আল্লাহ জানে। যারা বন্যায় ঘর দুয়ার ডুবে গিয়ে তারা কেন করে আল্লাহ আল্লাহ একখান না একখান ব্যবস্থা করে দিব। I I.